স্বাধীনতার 53 বছর এসেও যদি আমাদের কক্সবাজারের মতো একটি পর্যটন নির্ভর পর্যটক রাজধানীর হাসপাতালে এনজিও নির্ভর হয়ে চিকিৎসা নিতে হয়, এটা হচ্ছে আমাদের প্রথম সবচেয়ে দুঃখজনক এবং লজ্জার বিষয়।
আইসিইউ কক্সবাজারের মধ্যে এই সদর হাসপাতালে এই আইসিইউটাই আছে। একটা রুগীকে বাঁচানোর জন্য যদি এই আইসিইউটাই না থাকে, এই রুগীকে চিটাং নিয়ে যাওয়া পর্যন্ত সময়, তারপর একটা আর্থিক ব্যাপার স্যাপার আছে।
যারা এই প্রজেক্ট নির্ভর হাসপাতাল পরিচালনা করেছিল, তাদের কারণে আজকে কক্সবাজারের মানুষ আবার নতুন করে চিকিৎসা সংকটে ভুগছে। আমি মনে করি সরকার বিষয়টি গুরুত্ব দিবে, কারণ শুধুমাত্র কক্সবাজারের মানুষের উপর নির্ভর করছে না, কক্সবাজার এখন দেশি বিদেশি পর্যটকদেরও সদর হাসপাতালে যেতে হয় এবং কক্সবাজারের 25-28 লক্ষ মানুষের কক্সবাজার জেলার যে সংকট, সবচেয়ে বড় যে চিকিৎসা কেন্দ্র যেটি, সেটা হচ্ছে কক্সবাজার সদর হাসপাতাল। সেটা যদি এখন যদি হাসপাতাল নিজেও যদি আইসিইউ সংকটে ভুগে, তাহলে কক্সবাজারের মানুষের জন্য অশনি সংকেত বলে মনে করছি। মাননীয় প্রধানমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীর সুদৃষ্টি কামনা করছি কক্সবাজারের জন্য।
আসলে আইসিইউ বা সিসিইউ বন্ধ, এই ধরনের আসলে সরাসরি বলা অপেক্ষা রাখে না, এই ধরনের কোনো আসলে না। আমাদের কার্যক্রম চলমান রয়েছে। যেহেতু একটা প্রজেক্ট এখানে চলমান ছিল রোহিঙ্গা ইস্যুর কারণে, এই জিএসপি প্রজেক্ট, সেখানে প্রজেক্ট যেহেতু আজকে 30শে জুন এটা প্রকল্পের মেয়াদ শেষ। তো প্রকল্পের মেয়াদ শেষ মানে ওখানে নির্দিষ্ট কিছু চিকিৎসক এবং কিছু সাপোর্ট স্টাফ, তাদের চাকরির মেয়াদ শেষ হওয়ার কারণে আমরা প্রাথমিকভাবে কিছুটা বাধার সম্মুখীন বলতে কিছুটা জটিলতা পড়ছি।
সমস্যা বলতে একটা রোগী তো মুমূর্ষু হলে আইসিইউতে আসছে। আইসিইউ কক্সবাজারের মধ্যে এই সদর হাসপাতালে এই আইসিইউটাই আছে। একটা রুগীকে বাঁচানোর জন্য যদি এই আইসিইউটাই না থাকে, এই রুগীকে চিটাং নিয়ে যাওয়া পর্যন্ত সময়, তারপর একটা আর্থিক ব্যাপার স্যাপার আছে। চিটাগাং যে সব বেসরকারি হাসপাতালগুলো আছে, ওইখানে তো অনেক ব্যয়বহুল আইসিইউ চিকিৎসাগুলো। সবার পক্ষে তো আর ওই ব্যয়বহুল চিকিৎসাটা বহন করা সম্ভব না।
যে আগামীকাল সকাল থেকে আমরা একটা মানে বিপদের সম্মুখীন, যেটা বার্ডেন বলবো, সেটাতে পড়তে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের স্থানীয়ভাবে আমরা আমাদের হাসপাতাল কর্তৃপক্ষ বসেছি, সেখানে কিভাবে চিকিৎসকদেরকে বাড়তি রোস্টার ডিউটি করিয়ে কিভাবে আমাদের সংশ্লিষ্ট বিভাগগুলোর চাহিদা এবং চিকিৎসা সেবার মান ধরে রাখা যায়, সেটা নিয়ে আমরা তৎপর রয়েছি। তো আমরা আশা করি অচিরেই আমরা সরকারিভাবে সেটা একটা নির্দিষ্ট সুফল পাবো। এবং আমাদের 25,000 সিসিইউ রয়েছে এবং 10,000 আইসিইউ রয়েছে। তো সেগুলো কিভাবে সঠিকভাবে পরিচালনা করা যায় সেটা নিয়ে আমাদের শঙ্কিত, কিন্তু কখনোই কার্যক্রম বন্ধ না, কারণ আমাদের সরকারি প্রতিষ্ঠান, আমরা বদ্ধপরিকর জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য।